আমাদের মধ্যে অনেকেই মানুষের সামনে হাসতে পারে না, এলোমেলো, ফাঁকা নানা ধরনের বিষয়ের দাঁতগুলির জন্যে। হ্যাঁ দর্শক, আজ আমরা কথা বলবো আঁকা বাঁকা ফাঁকা বা এলোমেলো দাঁত নিয়ে। আমি ডাক্তার মোহাম্মদ আসাফুজ্জোহা রাজ, মহাসচিব, Bangladesh Federation of Dental Science. দাঁত এলোমেলো, অনেকের মধ্যে কিন্তু এই সমস্যাটি রয়ে গেছে। সেটি কেমন হতে পারে? হতে পারে উপরের দাঁত উঁচা, নিচের দাঁত বেশি ভিতরে ঢুকানো, অথবা উল্টাটা হতে পারে, নিচের দাঁত বাইরে বের হয়ে আছে, উপরের দাঁত ভিতরে ঢুকে আছে। কখনো কোনো দাঁত একটির উপরে আরেকটি উঠে থাকতে পারে, সামনের দাঁতের মাঝখানে ফাঁকা হয়ে থাকতে পারে, অন্য দাঁতের মাঝখানে ফাঁকা হয়ে থাকতে পারে। নানা সমস্যার কারণেই কিন্তু এলোমেলো দাঁত কারোরই কাম্য নয়। যেমনভাবে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হয়, তেমনি দাঁত পরিষ্কারে অসুবিধা হয়, সহজেই দাঁত ভেঙে যায়, চোয়ালে বা জিবায় কামড় পড়ে, নানা ধরনের সমস্যাই কিন্তু এই এলোমেলো দাঁত থেকে হয়ে থাকতে পারে। আবার দেখা যায় এই এলোমেলো দাঁত যদি দীর্ঘমেয়াদী রয়ে যায়, সেখান থেকে ডেন্টাল ক্যারিজ বা দাঁত ক্ষয় রোগ, মাড়ির রোগ, দাঁতের শিরশির করা, দাঁত ভাঙা, নানা জটিলতা কিন্তু এই এলোমেলো দাঁত থেকে হতে পারে। কোনো এক সময় ধারণা ছিল যে আবার বয়স হয়ে গেছে বা আমার জন্মগতভাবে দাঁত আঁকাবাঁকা হয়ে গেছে, এর মনে হয় কোনো চিকিৎসা নেই, সারা জীবনই আমাকে এই কষ্ট বহন করে থাকতে হবে। কিন্তু বর্তমানে ডেন্টাল চিকিৎসা, হ্যাঁ দর্শক, বাংলাদেশের ডেন্টাল চিকিৎসা এতটাই আধুনিক যে যদি কোনো মানুষ তার যে কোনো বয়সেই চায় দাঁতগুলিকে সুন্দর সুসজ্জিত করতে, সেটি সম্ভব। কিছুদিন আগেও ডেন্টাল ব্রেসেস বা আমাদের এই অর্থোডন্টিক ব্রেসেস নামে একটি চিকিৎসা খুব বেশি রকমের জনপ্রিয়তা ছিল সারা বিশ্বে, আমাদের দেশেও তাই। যে আমরা দেখব অনেকের মুখেই বিভিন্ন ধরনের স্ক্রু টাইপের মেটালিক একটা ধাতব পদার্থ দিয়ে তার পেঁচিয়ে রাখছে, কিছুদিন পর এক বছর দেড় বছর সময় লাগছে, দাঁতটিকে আবার আস্তে আস্তে আগের মতো ভালো হয়ে যাচ্ছে। এটি আসলে এখনও পর্যন্ত জনপ্রিয় এবং অতি সফল একটি চিকিৎসা। সেটি এখন বাংলাদেশের বিভিন্ন প্রান্তেই হচ্ছে। কিন্তু এই যে মুখের মধ্যে ব্রেসেস পরে থাকা, বিশেষ করে একটু বয়স হয়ে গেলে অনেকে এটিকে একটু আপত্তিকর অবস্থা মনে করে যে দাঁত ব্রাশ করতে অসুবিধা হয়, দেখতে খারাপ লাগে, সামাজিক কোনো অনুষ্ঠানে, বিয়ে, কোনো অফিসে যেতে একটু নিজের কাছে খারাপ লাগে। তো দেখা যায় এর পরিবর্তে গবেষণা উঠে আসছে ভিন্ন একটি মাধ্যম, যাকে বলা হয় ক্লিয়ার অ্যালাইনার। সেটি বাংলাদেশে নতুন হলেও অল্প সময়ের ভিতরে জনপ্রিয়তা পাচ্ছে। বাংলাদেশে এখন নানাবিধ ল্যাব প্রতিষ্ঠিত হয়েছে এই এলোমেলো দাঁতকে ঠিক করার এই অ্যালাইনারের বিশেষ ডিভাইসটি বানানোর জন্যে। আমাদের বাংলাদেশ অবশ্যই এদিকে আনন্দিত যে বহির্বিশ্বে উদ্ভাবিত এই পদ্ধতিটি খুব সহজেই আমাদের বাংলাদেশে নিয়ে আসতে পারছে এবং আমাদের মাধ্যমে রুগীর মুখে আমরা এই সার্ভিসটি দিতে পারছি। এটি বিশেষ এক ধরনের নরম একটি একটা প্লাস্টিক জাতীয় পদার্থ, যেটি দিয়ে আমরা রুগীর মুখে মাপ নিয়ে সেই অনুযায়ী ডিভাইস তৈরি করা হয় এবং রুগীর মুখে এটা দিয়ে দিই এবং সার্টেন ডে পর পর রুগীকে আসতে বলি এবং সেই ডিভাইসটি আমরা চেঞ্জ করে দেই। দেখা যায় খুব অল্প সময়ের মধ্যেই রুগীর সেই দাঁতের যেই কাঙ্ক্ষিত দাঁত সেটি রুগী ফিরে পাচ্ছে, মানে এলোমেলো দাঁতটি ঠিক হয়ে যাচ্ছে। এটি ডিপেন্ড করে রুগী ঠিকমতো পড়ছে কিনা, ডাক্তার যে আসতে বলছে ঠিকমতো আসছে কিনা, এগুলির উপরে আসলে সময়টি ডিপেন্ড করে। তবে এর সুবিধা হচ্ছে রুগী চাইলেই এটা খুলে রাখতে পারে, বিশেষ করে খাওয়ার সময় খুলে রাখলো, কোথাও হয়তো কোনো বড় ধরনের সামাজিক অনুষ্ঠানে বেড়াতে যাচ্ছে, রুগী ইচ্ছে করলে খুলে রাখতে পারবে, আবার পরেও রাখতে পারবে। তবে হ্যাঁ, যতক্ষণ রুগী এটা বেশি সময় পরে থাকবে তার কাজ তত বেশি হবে। এই ক্লিয়ার অ্যালাইনার বিষয়টি আসলে এখন দাবি করে যে যে কোনো দাঁতই এটাকে সুন্দর করে সুসজ্জিত করা সম্ভব। এর আরেকটি প্লাস পয়েন্ট হচ্ছে এটি লাগানোর আগেই রুগীকে দেখানো হয় বিশেষ সফটওয়্যার বা এখন আধুনিক যুগের বিশেষ ধরনের কম্পিউটার সিস্টেমের মাধ্যমে রুগীকে দেখানো হয় যে আপনার দাঁতটি এখন এরকম রয়েছে, চিকিৎসার পর এরকম হবে, আপনি যদি রাজি থাকেন তাহলেই এই চিকিৎসাটি গ্রহণ করতে পারবেন। তো রুগীরা আসলে এতটাই ইমপ্রেসড হয়ে যায় তার ভবিষ্যতের চেহারা দেখে, সাধারণত সব রুগীরাই এখন এই ক্লিয়ার অ্যালাইনারের প্রতি বিশেষ ধরনের আকর্ষণ ফিল করছে বা বিশেষ জনপ্রিয়তা পাচ্ছে। এই জন্য অল্প সময়ের মধ্যে কিন্তু আমরা অনেক রুগীকে এই চিকিৎসার আওতায় আনতে পারছি, যার ফলে যে কোনো বয়সেই রুগীরা এখন এই এলোমেলো দাঁতকে সুন্দর সুসজ্জিত করতে পারে। তবে হ্যাঁ, বয়স কম থাকলে বা ডাক্তারের ফলো আপে থাকলে কিন্তু এই যে এলোমেলো হওয়ার বিষয়ে যে সময় লাগা, সেই সময় লাগাটা অনেকটাই কমে আসবে। বাট বয়স বেশি হলে হয়তো সময় একটু বেশি লাগে, জটিলতা একটু বেশি বাড়ে। তো আমরা চাইবো কারোরই যেন এই এলোমেলো দাঁত না হয়, তার জন্যে কিন্তু শিশুকাল থেকে দুধ দাঁতের যত্ন নিতে হবে। আমি আবারও বলছি, দুধ দাঁত বা অস্থায়ী দাঁতের যদি ঠিকমতো যত্ন নেওয়া হয় তাহলেই এলোমেলো ফাঁকা হয়ে যাওয়ার যে দাঁতের প্রবণতাটি, এটি সিংহভাগই কমে যাবে। আমরা একদম স্পষ্টভাবেই দেখি যে এই আঁকা বাঁকা ফাঁকা নিচা বা এই দাঁতের যে একটি অসামঞ্জস্যতা, এইটি তৈরি হওয়ার পিছনে কারণ কিন্তু দুধ দাঁত তার নির্দিষ্ট সময়ের আগেই নষ্ট হয়ে যাওয়া, অথবা দাঁত পড়ে যাওয়ার পরেও দাঁত যদি মুখে কোনো কারণে রয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এই দাঁতের এলোমেলোর বিষয়টি স্পষ্ট হয়ে যায়। তো আমরা বাচ্চাদের দুধ দাঁতের যত্ন নেব, বাবা মা অভিভাবক অবশ্যই দুধ দাঁতের সঠিক পরিচর্যা করবে। সেই দাঁতের কোনো গর্ত বা কোনো রোগ দেখা দিলে বাচ্চাদেরকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া যাবে না, এই ভ্রান্ত ধারণা থেকে বেরিয়ে এসে ডাক্তারদের ক্লিনিকেই এখন, মানে আমাদের বাংলাদেশের ক্লিনিকেই এখন শিশুদের দাঁতের পরিচর্যার জন্য অনেক ব্যবস্থা রয়েছে এবং নিরাপদ, রুগীকে কোনো ব্যথা দিতে হয় না, বাচ্চাকে ব্যথা পায় না, খুব সহজেই বন্ধুসুলভ আচরণ বা খুব বন্ধুসুলভ পরিবেশে বাচ্চাদের এই দাঁতের গর্ত হয়ে গেলে ফিলিং, বেশি গর্ত হয়ে গেলে বা ব্যথা শুরু হয়ে গেলে পালপেক্টমি বা পালপোটমি নামের চিকিৎসা কিন্তু সফলভাবেই আমরা দিয়ে আসছি। সুতরাং দুধ দাঁতের সঠিক পরিচর্যার মাধ্যমেই আমরা এলোমেলো দাঁতকে প্রতিরোধ করতে পারি। আর এলোমেলো দাঁত হয়েই গেলে সেটা নিয়ে মনোকষ্ট বা নিজের মধ্যে কষ্ট লুকিয়ে রেখে, মুখে হাত দিয়ে হাসিকে লুকিয়ে না রেখে সুন্দর চিকিৎসার মাধ্যমে, সফল চিকিৎসার মাধ্যমে আমাদের দেশেই এই আপনার এই এলোমেলো দাঁতকে সুন্দর এবং সুসজ্জিত করে নিতে আমরা বদ্ধপরিকর। ধন্যবাদ সবাইকে।